চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর তীরে ব্যতিক্রমী আয়োজনে নূরুল ইসলাম বুলবুলের জনতার ইশতেহার ঘোষণা করেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী নূরুল ইসলাম বুলবুল আজ শুক্রবার সকাল দশটার সময় পদ্মা নদীর তীরে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের মাধ্যমে তার নির্বাচনী জনতার ইশতেহার ঘোষণা করেছেন। চরবাগডাঙ্গা ইউনিয়নের গোয়ালডুবি এলাকায় আয়োজিত এই ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, কৃষক, শ্রমিক, প্রবাসী, সাংবাদিক, অ্যাডভোকেট, ডাক্তার, ছাত্র, শিক্ষক ও ব্যবসায়ী সহ সমাজের সকল শ্রেণীর পেশার ভোটাররা উপস্থিত ছিলেন। ইশতেহারে নূরুল ইসলাম বুলবুল তথ্য প্রযুক্তি নির্ভর ও স্বনির্ভর চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি দরিদ্র দূরীকরণ, তরুণ, যুবক ও নারীদের জন্য কারিগরি শিক্ষার ব্যবস্থা, সুদবিহীন কৃষি ঋণ প্রদান, শিল্প কারখানা ও ইপিজেড নির্মাণ, শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিতকরণ, পানি ব্যবস্থাপনা উন্নয়ন, সড়ক অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতি খাতে ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি দেন। এছাড়াও তিনি অবহেলিত দিয়ার অঞ্চল নিয়ে পৃথক দিয়ার উপজেলা গঠন, পদ্মা নদীতে টেকসই বাঁধ নির্মাণ, সন্ত্রাসমুক্ত নিরাপদ শহর গঠন, তিন মাসের মধ্যে দুর্নীতিমুক্ত স্বচ্ছ ও সেবামূলক প্রশাসন প্রতিষ্ঠা, নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধের ব্যবস্থা গ্রহণ এবং রেল যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নের ঘোষণা দেন। ইশতেহারে সর্বমোট একশো পাঁচ দফা উন্নয়ন পরিকল্পনা তুলে ধরা হয়, যা বাস্তবায়নের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জকে একটি উন্নত, বাসযোগ্য ও সম্ভাবনাময় জেলায় রূপান্তরের অঙ্গীকার করা হয়।
আমাদের একমাত্র ইশতেহার হচ্ছে আর্থসামাজিক অবস্থানের পরিবর্তন। আমরা আর্থসামাজিক অবস্থানের পরিবর্তন করতে চাই, মানুষের জীবন মানের পরিবর্তন করতে চাই। এই জন্য আমরা যে জিনিসগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে সামনে এনেছি সেটি হচ্ছে যে আমরা আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে শিক্ষা বান্ধব শিক্ষা নগরী হিসাবে আমরা আগামী দিনে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের এখানে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব রয়েছে, শিক্ষার কাঠামোগত যে ডেভেলপমেন্ট প্রয়োজন, উন্নয়ন প্রয়োজন, ভবন নির্মাণ প্রয়োজন, সেক্ষেত্রেও আমাদের বিশেষ ধরনের পিছিয়ে পড়া রয়েছে। শিক্ষকদের মান উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের জন্য বহুমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা এই জন্য আমরা বলেছি যে আমাদের শিক্ষা অগ্রাধিকার। আমাদের আগামী দিনে যদি আমরা আল্লাহ তৌফিক দান করেন সরকার গঠন করতে পারি, যদি জনগণ আমাদের ভোট দেয় তাহলে শিক্ষাকে অগ্রাধিকারের ভিত্তিতে জাতীয়ভাবে বিবেচনা করা হবে। সুতরাং আমরা চাঁপাইনবাবগঞ্জকে একটা শিক্ষা নগরী বা শিক্ষা বান্ধব একটা এলাকা হিসাবে, জনপদ হিসাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। কৃষি, শিল্প, খাদ্য ও শ্রমিক কল্যাণ। আমরা আমাদের কৃষকদের যে চ্যালেঞ্জগুলো সামনে রয়েছে সেই চ্যালেঞ্জগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি। এখানে সার, বীজ এবং কীটনাশকের সহজলভ্যতা প্রয়োজন। সিন্ডিকেটের হাট থেকে বেশি মূল্যে সার এবং বীজ এখানে বিক্রি করার যে প্রবণতা, একটা সিন্ডিকেট কাজ করে, সেখান থেকে কৃষকদেরকে তুলে আনা, উদ্ধার করা। চাঁপাইনবাবগঞ্জকে আমরা স্বল্প মূল্যে স্বল্প মূল্যে অর্থাৎ সুদবিহীন কৃষি ঋণ, সুদবিহীন কৃষি ঋণ কৃষকদেরকে দেয়া, যাতে স্বাচ্ছন্দ্যে তারা উৎপাদন করতে পারে। এখানে বড় সমস্যা হচ্ছে, যদিও এটা জাতীয় সমস্যা, এখানকার পেঁয়াজ বা উৎপাদিত যে সব পণ্য, এখানে সার, বীজ, কীটনাশকের মূল্য, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, তারপরে পানি ব্যবস্থাপনা, সব কিছু মিলিয়ে এখানে যে উৎপাদন খরচ হয় তার চাইতে মূল্য যেটুকু লাভ সহ মূল্য পাওয়া উচিত কৃষকরা সেটি পান না। এটা বিদেশ থেকে বিশেষ করে পেঁয়াজ আমদানি করা হয়। এটা আমাদের কৃষকদের জন্য একটা একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আমাদের কৃষক জনগোষ্ঠী তারা জমি তো ফেলে রাখতে পারে না, কোনো না কোনো উৎপাদন তারা করে, কিন্তু প্রত্যেক বছরই দেখা যায় যে এক একটা কৃষিজাত দ্রব্য এক এক ধরনের বিক্রয়ের ক্ষেত্রে বা এখান থেকে রিটার্নের ক্ষেত্রে এক এক ধরনের ঝুঁকির মধ্যে তারা পড়ে। আমরা চাঁপাইনবাবগঞ্জকে, চাঁপাইনবাবগঞ্জের শিল্প কারখানা উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ চুয়ান্ন বছরে আমভিত্তিক কোনো ইন্ডাস্ট্রি গড়ে ওঠে নাই। কৃষি প্রধান চাঁপাইনবাবগঞ্জ, অথচ এখানে কোনো কৃষি বেসড ইপিজেড গঠন প্রতিষ্ঠা করা দরকার ছিল, সেটিও এখনো হয়নি। এখানকার যে বিসিক রয়েছে এটা জীর্ণ শীর্ণ, সেটিকে আরও কিভাবে সমৃদ্ধ করা যায়, এইসবের মধ্য দিয়ে একদিকে শিল্প ব্যবসা বাণিজ্যের উৎপাদন, শিল্প ব্যবসা বাণিজ্যের উন্নয়ন, সমৃদ্ধকরণ, অন্যদিকে ব্যাপক ভিত্তিক কর্মসংস্থানের পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।